আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। সবাইকে শীতের সকালে শুভেচ্ছা। এখন একটু রং চা বানিয়ে নিচ্ছি। আজকে রং চা থেকেই শুরু করলাম ব্লগটা, কারণ আমার একদম গলা বসে গেছে। শীতে একটু চা খাই, আমি গরমে চা খাই না বললেই চলে, খাই না। শীতে একটু সকালে আর সন্ধ্যায় একটু চা, রং চাটা খেলে একটু ভালো লাগে। চিনি ছাড়া, যদিও আমি চিনি ছাড়াই খাই, মশলা চাটা আমার কাছে বেশি ভালো লাগে। আর হার্বাল চাগুলি আছে, ওগুলো ভালোই লাগে। তো দেখি এগুলি নাই ঘরে, নিয়ে আসবো। আর নিয়ে আসলে তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখন চাটা খেয়ে নিচ্ছি। আমার ড্রয়িং রুমে রোদ আসে সুন্দর, মানে রোদের মধ্যে বসে চাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের সকালবেলা। মনে হয় যেন একদম গ্রামের সেই আভাসটা থাকে। এখন আমি একটু চা আর বিস্কিট খাবো, আর তেমন কিছুই খাবো না। যে আমার ড্রয়িং রুমটা, আমার এই জায়গাটা খুব পছন্দের। রোদের মধ্যে বসি আর চা খাই, এটা আমার প্রতিদিনই করা হয়, বিশেষ করে শীতে। এই জন্য আমি ড্রয়িং রুমে এটা পাটি বিছায় রাখি। আর রান্নার টান্নার কিছুই ইয়াতে বিছাই না আমি, শতরঞ্জি বিছাই না, কারণ পাটিটা বিছায় বসতে আমার কাছে কেন জানি ভালো লাগে, এই জন্য পাটি বিছাই বসি। তা বিস্কিট আর চা, চাটা খেয়ে তারপর পাকঘরে যে কাজ আছে কিছু, হাঁড়ি পাতিল, ছেলে আবার নাস্তা করছে, কি কি নিজের নাস্তা নিজেই তৈরি করে খায়। এখন এগুলি অনেকগুলি হয়ে গেছে, এগুলি সব পরিষ্কার করে নেব।
এগুলি সব পরিষ্কার করে নিচ্ছি। এখন করনা কাল, আমাদের খুবই একটা খারাপ সময় যাচ্ছে। জানি না আমার মতো সবার যাচ্ছে কিনা, বিশেষ করে আমার যাচ্ছে, খুবই খারাপ একটা সময় যাচ্ছে। আমার হাজব্যান্ড যেহেতু দেশের বাইরে থাকে, এখন ওনার ওই জায়গাতেও লকডাউন চলতেছে, এই জন্য আমাদের ইনকাম বন্ধ, এই জন্য একটু খারাপ সময় যাচ্ছে। আশা করি কেটে যাবে খারাপ সময়টা। খারাপ সময় সবসময় স্থায়ী না, খারাপ ভালো নিয়েই মানুষের জীবন। এই জন্য যেমন যখন যে সময়, আমি মনে করি সেই সময়টাকে ওইভাবেই কাজে লাগাতে হয়, ওইভাবেই মেনে নিয়ে চলা উচিত। আমি সেভাবেই চলার চেষ্টা করি। এখন বাকিটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে সামনের দিনগুলি কেমন যাবে। যাই হোক, সুস্থ আছি। এরকম মহামারী গেল 2020 সালে, এই মহামারীর মধ্যে কত কত লোক মারা গেছে। আমরা সেই মানুষের খারাপ সময়টার মধ্যে থেকেও সুস্থ আছি, এটাই আল্লাহর কাছে অনেক বড় একটা নিয়ামত আমার মনে হয়। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক আর আমাদের জন্য দোয়া করবেন যেন এই খারাপ সময়টা খুব তাড়াতাড়ি পার করতে পারি। সবার দোয়াই একান্ত দরকার, কারণ আমাদের একজন ইনকাম এরপর এখন ছেলে মাত্র ভার্সিটিতে উঠলো, এখনও উঠে নাই, রেজাল্ট এখনও দেয় নাই। যে এবার ইন্টার পরীক্ষা দিত, তাই পরীক্ষাটা হলো না এই করোনার কারণে। মেয়েও জেএসসি পরীক্ষা দিত, তারটাও ক্যান্সেল হলো। যাই হোক, ভালো মন্দ নিয়েই জীবন। এখন এই অবস্থায় যাচ্ছে আর কি। যাক, আল্লাহ তাআলাই ভালো জানে, খারাপ ভালো আল্লাহ তাআলারই দান। আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই করেন, এটার মধ্যে কোনো অভিযোগ নাই। এক সময় হয়তো খারাপ সময়টা কেটে যাবে, খারাপ সময় না আসলে জীবনের মানে বোঝা যায় না জীবনটা কি। এখন আমি এগুলি সব পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে তারপর রান্না করব। সে যা রান্না করব আপনাদের সাথে রেসিপিগুলি শেয়ার করব, খুবই ঝটপট। আমি 2 তারিখের ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। আমি 1 তারিখের শনিবারের ভিডিওটা আমার একদম ডিলিট হয়ে গেছে, এর মনটা খুব খারাপ, এই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। ছেলে টোস্টার করে খেয়েছে, টোস্টারটা আমি একটু মুছে নিচ্ছি। তো ছেলেরা তো করা পর্যন্তই শেষ, সেগুলি আর গুছায় রাখবে না। সাইডেতে বিস্কিটের রুটির ইয়েগুলি পড়ে আছে, আমি মুছে নিচ্ছি ভালো করে। মেয়েদের কাজ টুকটুক করে খালি বের করা। বাথরুম টাথরুম নোংরা হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। ঠান্ডার জন্য পরিষ্কার করতে পারি না, খুবই শরীরটা ভালো না, ঠান্ডা জ্বর আচ্ছা। এখন একটু আলহামদুলিল্লাহ এখন একটু ভালো, এই জন্য একটু ধরতেছি না, যে পরে পরিষ্কার করব। এখন তেমন নোংরা না, তারপরও প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করি, এখন তো করতে পারতেছি না, কারণ আমার যেহেতু হেল্পার না, আমি নিজেই করি সব কাজ। আল্লাহ যেন করার শক্তিটা রাখে, সবসময় যেন নিজেই করতে পারি, আল্লাহর কাছে এই কামনা করি। এখানে এগুলো মুছে এনে আমি ওভেন রেখে রেখে দিয়েছি। টেবিল পরিষ্কার করে নিচ্ছি। অনেক বালি হয়, মানে বলার মতো না, এত বালি একদম মধ্যে মধ্যে খুব বিরক্ত লাগে, প্রচুর বালি, বলে শেষ করা যাবে না, প্রচণ্ড বালি, বালির জন্য একদম বসা যায় না। জানালা খুলি না, তারপরও জানালার গ্লাস পর্দা তো খুব খারাপ।
মনে হবে যেন কতদিন ধরে পরিষ্কার করি না, এরকম একটা অবস্থা। এখন রেকটাকে একটু মুছে নিচ্ছি। এগুলি সব পরিষ্কার করে তারপর যাব রান্নাঘরে। এই জন্য পরিষ্কারের কাজগুলি সব শেষ করে রান্নাঘরে ঢুকলে আবার দেরি হয়ে যায়, সব কাজ করা যায় না। শরীরটা ভালো না দেখে অনেক কিছু শেয়ার করতে পারতেছি না। ইনশাল্লাহ একটু আগে থেকে একটু ভালো, আস্তে আস্তে সব শেয়ার করব। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘরটাও মুছে নিচ্ছি। একটু দেখাচ্ছি আর কি, কারণ সম্পূর্ণটা দেখালে ভিডিও আরও অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য বেশি দেখাচ্ছি না। এখন মুছে রেখেই তারপর চলে যাব রান্নাঘরে। আমি এই যে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি শালগম রান্না করব কই মাছ দিয়ে, ধনিয়া গুঁড়ো, লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি একটু পানি মশলাটা কষানোর জন্য। রসুন পেস্ট, সামান্য একটু আদা পেস্ট, এটা দিলে হয় না দিলে হয়। যদি কোনো মাছে কারো বেশি গন্ধ লাগে তাহলে একটু আদা পেস্ট, একটু জিরার গুঁড়ো দিয়ে দিবেন, তাহলে গন্ধটা লাগবে না। আর আমি শালগমগুলিকে এভাবে কেটে তারপর আমি ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নিলে শালগমের যে একটা গন্ধ এটা থাকে না, বাচ্চারাও খাবে। এখন আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি শালগমগুলি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু এটা ভাপ দেওয়া সিদ্ধই, হাফ সিদ্ধ হয়ে আছে, এর জন্য এখন একটু পানি দেওয়া লাগবে না। এখন শুধু কষিয়ে তারপর পানি দিয়ে দিব।
ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব টমেটো। আমার ঘরে টমেটো ছিল না, ফ্রোজেন করে আমি যে করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। একটু সিদ্ধ করা, এই জন্য সব একসাথে দিয়ে দিচ্ছি কষানোর মধ্যেই। বেশিক্ষণ লাগবে না, ভাপ দিয়ে রাখলে বেশিক্ষণ লাগে না রান্না করতে। এখন দিয়ে দিচ্ছি পানি। এখন ঢেকে দেব। বলক চলে আসছে। এই যে কই মাছ দিয়ে রান্না করব। এখন কই মাছগুলি দিয়ে দিচ্ছি। ভালো করে এখন রান্না করব কাঁচা টমেটো ভাজি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। লাগবে কাঁচা টমেটো ভাজি করতে লাগবে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটু মোটা করে কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা অবশ্যই পরিমাণ করে দিবেন, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী। একটু লবণ পরিমাণ মতো। কাঁচা টমেটোটাকে আমি প্রথমে ধুয়ে তারপরে এরকম মোটা করে কেটে নিয়েছি। কেউ চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটোগুলি। খুবই ঝটপট রান্না করা যায়, মাত্র 5 মিনিটেই হয়ে যাবে। এখন জাস্ট একটু ঢেকে দেব 1 মিনিটের জন্য। এখন আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই ভুলগুলি ধরিয়ে দিবেন। আমি যেহেতু নতুন, আমার কাছে ভুল হবে এটাই স্বাভাবিক, অবশ্যই ভুলগুলি ধরিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর একটু ভেজে নেব। এখন আর ঢাকতে হবে না, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কালারটাই চেঞ্জ হয়ে গেছে, পানিটা শুকায় গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমার ভাজি রেডি, এই তো হয়ে গেছে আমার
What nonsense!
ভাজি।
চিনি দেয় না তোকে, মূর্খ।
আমার শালগমটাও হয়ে গেছে।
ওটা কর্নফ্লাওয়ার দেওয়া ঘন করে বো,
এখন সন্ধ্যার সময় আমরা চটপটি খাচ্ছি, চটপটিটা রেডি করতেছি।
ওটা হবে না।
দিয়েছি চটপটি মশলা, কাঁচামরিচ কুচি,
চিনি দিলেই হয় না, কর্নফ্লাওয়ার দিয়ে ব্যালেন্স আনা লাগে। হলো একটু চিনি দিলেই হয় না। আমাকে তো কম দিলে
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি,
এখান থেকে অনেকটা দিবা আমার।
না এখান থেকে। হ্যাঁ
কাঁচা পেঁয়াজ বেশি খাই না, এই জন্য অল্প অল্প দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না। দিয়ে দিচ্ছি ক্রাশ করা আলু,
হ্যাঁ কোনটা সিরিয়াতে করছে তাও তো
দিচ্ছি ডিম।
সেটা বলো, কাহিনী সিরিয়া শুটিং সিরিয়াতে।
আমাদের ফুচকা নেই, এই জন্য উপরে ফুচকা দিতে পারবো না।
ওরে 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 না, ও
এখন আবার এই ফুচকা আনতে যেতে ইচ্ছা করতেছে না, এখন যা আছে সেটা দিয়েই খাবো, ফুচকা ছাড়াই খাবো।
আচ্ছা থাকিবে, একটা জিঙ্গার দাম কত নিবে? জিঙ্গা জিঙ্গা ওই যে দেখো না চাইনিজ গেম যে একটা কইরা
সব কিছুই ঘরে তৈরি, শুধু মশলাটা ছাড়া।
ব্লক সরায় আর উপরে রাখে আর কোশ্চেন করতে থাকে পারলে অনলাইনে।
এখন দিয়ে দিচ্ছি টক।
আমি এটা কিনি, অনেক ভালো লাগছে আমার কাছে। এমনি রে
খুবই সুস্বাদু হয়েছিল, ফুচকা দিইনি তাতে কি হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমরা এখন ফুচকা চটপটি খেতে থাকি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
না চুপ,
না, আমি এত খাইতাম না।
খাবা খালি।
না না, আরে এত না, তোর যা এতগুলা নিস, আমি খাবো
আমি এখান থেকে আমি আনতে নিব, আমি আনছি, আমি ওখান থেকে নিব। আমি আরে আমার লাগবে আরো।
লাগতো না, খেয়ে নে।
আমার।